তুমি কোথায় কোথায় যাও, কার কার সঙ্গে যাও, কি কি খাও, কখন কখন যাও, এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা প্রতিনিয়তই বলে থাকি। তো এই একটি সেন্টেন্সের মধ্যেই কি কি, কখন কখন, কিভাবে কিভাবে, কারা কারা, কোথায় কোথায়, এরকম আমরা ব্যবহার করে থাকি। তো এই সেন্টেন্সগুলোকে ইংরেজিতে আমরা কিভাবে বলবো? কারণ এই জাতীয় সেন্টেন্সগুলো ছাড়া কখনোই ফ্লুয়েন্টলি ইংরেজি বলা সম্ভব নয়। অর্থাৎ স্পোকেন ইংলিশের জন্য এই সেন্টেন্সগুলো আমাদের অবশ্যই জানা জরুরি। তো আজকের এই ক্লাসে আমি এই জাতীয় সেন্টেন্সগুলো তোমরা কিভাবে বলবে সেটাই শেখাচ্ছি। তো এই যে শব্দগুলো কি, কখন, কোথায়, কিভাবে, এরা প্রত্যেকটাই হচ্ছে ডব্লিউএইচ ওয়ার্ড আমরা জানি। তো এই ওয়ার্ডগুলোকে সঙ্গে আমরা কি অ্যাড করব? কি, এই যে শব্দটি আমরা জানি ওয়ার্ড, কাকে, হুম, কখন, ওয়েন, কোথায়, হোয়ার, কিভাবে, how, car, whose, কোনটি, হুইচ। তো এবার এই ডব্লিউএইচগুলো ওয়ার্ডগুলো যখন ডবল আমরা নিয়ে আসবো সেন্টেন্সে, সেক্ষেত্রে কি হবে? কি কি, what all, কাকে কাকে, সরি, হুম, হুম অল, কাকে কাকে, কখন কখন। এক্ষেত্রে একটু ডিফারেন্ট হবে বাকিগুলোর চেয়ে। কখন কখন, how often, এখানে how often বলতে হবে, কখন কখন, কোথায় কোথায়, হোয়ার অল, কিভাবে কিভাবে, হাউ তার সঙ্গে অল, how all, car car, whose all, কোনটি কোনটি, which all. তো এবার এই যে ওয়ার্ডগুলো আমরা সেন্টেন্সের মধ্যে, অর্থাৎ যেই সেন্টেন্সগুলো আমি ক্লাসের শুরুতেই বললাম, এই জাতীয় সেন্টেন্সগুলো আমরা কিভাবে তৈরি করব, অর্থাৎ এই what all, whom all, how often, where all, how all, এগুলোকে আমরা সেন্টেন্সে কিভাবে ব্যবহার করব এবার আমি সেটা তোমাদেরকে দেখাচ্ছি কতগুলো সেন্টেন্সের মধ্যে ইউজ করে। তোমরা কেয়ারফুলি ক্লাসটি লক্ষ্য করবে। সেন্টেন্স এখানে লিখেছি, তুমি কি কি জানো, অর্থাৎ নর্মালি আমরা যে কোশ্চেনগুলো করে থাকি যে তুমি কি জানো, একটি কোনো একটা পার্টিকুলার বিষয় জানতে চাই যে তুমি কি জানো। এবার কি কি জানো, অর্থাৎ এখানে একাধিক বিষয় জানতে চাওয়া হচ্ছে। তো এই যে সেন্টেন্সটি কি কি জানো সিম্পল প্রেজেন্ট টেন্সে রয়েছে। তো সিম্পল প্রেজেন্ট টেন্সে কিভাবে interrogative sentence তৈরি করতে হয় ইতিমধ্যে তোমরা শিখে গেছো, আগের যে ক্লাসগুলোতে আমি দেখিয়েছিলাম। তো তুমি কি জানো এতটুকু কোশ্চেন আমরা যখন তৈরি করি কিভাবে করি, do you know, do you know. এবার তুমি কি জানো যদি বলি, তার আগে আমরা একটা ডব্লিউএইচ ওয়ার্ডকে অ্যাড করে নিই, what do you know, তুমি কি জানো। কিন্তু আমাদের কোশ্চেনটা এখানে হচ্ছে তুমি কি কি জানো। তো এখানে ডব্লিউএইচ ওয়ার্ড যে হোয়াট, তারপর এখানে আমাদের অল শব্দটাকে অ্যাড করব। So what all, what all do you know, তুমি কি কি জানো। So what all do you know, তুমি কি কি জানো। নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, তুমি কাকে কাকে ভালোবাসো। এই সেন্টেন্সটিও প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের মধ্যে রয়েছে। তো তুমি কি ভালোবাসো, do you love, আগের সেন্টেন্সের স্ট্রাকচার অনুসারে do you love. এবার কাকে ভালোবাসো, whom do you love, but এখানে কাকে কাকে, so whom all do you love, তুমি কাকে কাকে ভালোবাসো, whom all do you, whom all do you love, তুমি কাকে কাকে ভালোবাসো। নেক্সট সেন্টেন্সটি লক্ষ্য করো, তোমরা কোথায় কোথায় গিয়েছিলে, মানে একাধিক জায়গা জানতে চাচ্ছি, কোথায় কোথায় গিয়েছিলে। এই যে সেন্টেন্সটি সিম্পল পাস্ট টেন্সে রয়েছে। তো সিম্পল পাস্ট টেন্সে কোশ্চেন করতে গেলে interrogative sentence আমরা ডিড দিয়ে কোশ্চেনটাকে তৈরি করি। তো তোমরা গিয়েছিলে, তোমরা কি গিয়েছিলে, did you go. তোমরা কোথায় গিয়েছিলে, where did you go. তার সঙ্গে আরেকটু যোগ করে নেব, where all did you go. তো তোমরা কোথায় কোথায় গিয়েছিলে, where all did you Where all did you go? তোমরা কোথায় কোথায় গিয়েছিলে? সে কখন কখন এখানে আসে, সে কখন কখন অর্থাৎ একাধিকবার, কোন কোন সময়। এক্ষেত্রে যেটা আগে দেখিয়েছিলাম এখানে how often, এখানে কিন্তু how all হবে না, সরি when all হবে না, এখানে হবে how often. এখানে বলতে হবে how often, how often. এই সেন্টেন্সটিও সিম্পল প্রেজেন্ট টেন্সের মধ্যে রয়েছে। How often does he come, how often does he come, সে কখন কখন আসে, কারা কারা সেখানে যাবে। এই যে সেন্টেন্সটি রয়েছে এটা সিম্পল ফিউচার টেন্সে, অর্থাৎ যাবে। তো সিম্পল ফিউচার টেন্সে কোশ্চেন করতে গেলে সিম্পল ফিউচার টেন্সের যে স্ট্রাকচার, এখানে শ্যাল will নিয়ে আসতে হয়, আর interrogative sentence তৈরি করবার সময় শ্যাল উইলকে সেন্টেন্সের শুরুতে নিয়ে আসতে হয়। তো কারা কারা যাবে, তাহলে কারা কারা যাবে এখানে সেন্টেন্সটির ক্ষেত্রে who all, who all will go, যেহেতু who all will go, কারা কারা সেখানে যাবে, who all will go there, কারা কারা সেখানে যাবে। তাহলে এই যে সেন্টেন্সগুলো তুমি কি কি জানো, তুমি কাকে কাকে চেনো, সে কোথায় কোথায় যায়, তারা কি কি খায়, এই জাতীয় সেন্টেন্সগুলোকে আমরা এইভাবে তৈরি করব। এবং সেন্টেন্সগুলো তৈরি করবার সময় আমরা যেই টেন্সে সেন্টেন্সটাকে বলতে যাব বা লিখব সেই টেন্সের স্ট্রাকচার অনুসারে সেন্টেন্সগুলো আমরা তৈরি করে নেব এবং তার মধ্যে এই what all, where all এই জাতীয় ডব্লিউএইচ ওয়ার্ডগুলোকে আমরা অ্যাড করে নেব। তো আজকের এই ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্টও শেয়ার করবে।